স্যার, আপনি চিকিৎসার বিষয়ে কথা বলছিলেন, একটু জানতে চাইবো যে কোনো রোগী যদি মানে দীর্ঘমেয়াদী চিকিৎসা না নেয় তাহলে সেক্ষেত্রে তার কি কি জটিলতা তৈরি হতে পারে?
হ্যাঁ, জটিলতার ক্ষেত্রে আমরা যেটা বলি যে আস্তে আস্তে বোনসগুলো যখন দুর্বল হয়ে যায় সহজেই হাড় ভেঙে যাওয়ার প্রবণতা থাকে, রোগীর পড়ে যাওয়ার একটা টেন্ডেন্সি তৈরি হয়, তাদের মানে যেহেতু ব্যালেন্স কম পায়, হাত পায়ের শক্তি কম পায়, মন স্ট্রং থাকে না, যার ফলে সে পড়ে যায় সহজেই, পড়ে গেলে আবার হাড় ভেঙে যাওয়ার চান্স থাকে। এভাবে একসময় সে ডিজেবল হয়ে যায়, পঙ্গুত্ব বরণ করে, বিছানা থেকে আর মুভ করতে পারে না। আস্তে আস্তে কিন্তু সে একটা বার্ডেন হয়ে যায়, পরিবারে যেমন বার্ডেন, সমাজে বার্ডেন, দেশের জন্য বার্ডেন, এবং তার নিজের কাছে সে একটা সবচেয়ে বোঝা বলে তৈরি পরিগণিত হয়।
স্যার, খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, এই রোগটি কি নিরাময়যোগ্য নাকি নিয়ন্ত্রণযোগ্য?
হ্যাঁ, ধন্যবাদ। আসলে অস্টিওপোরোসিস হলো আমরা বলি প্রিভেন্টেবল, বা যেটা প্রতিরোধ করতে পারি, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট প্রতিরোধযোগ্য না। তবে অনেকাংশে এটা প্রতিরোধ করা যায় যদি আমরা একেবারেই শুরু থেকে এই জিনিসটাকে নোটিশ করি, সেই অনুযায়ী আমাদের জীবনযাত্রা প্রণালীকে সাজাই, আমাদের খাদ্য খাবারের মধ্যে এই ছোটো মাছ কাটা সহ খাওয়া, ডিমের সাদা অংশ, হলুদ ফলমূল, শাকসবজি পর্যাপ্ত পরিমাণে রাখা, প্রতিদিন না পারলেও সপ্তাহে পাঁচ দিন ঘাম ঝরিয়ে হাঁটা, এক্সারসাইজ করা অথবা সুইমিং করা, সাইক্লিং করা, যে যেভাবে পারে অ্যাক্টিভ লাইফ লিড করা সুস্থ থাকার জন্য খুব গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে এই বোনসের মানে ইরোশনটাকে কমানো, বোনসের হেলথ ভালো রাখার জন্য ক্যালসিয়াম, ভিটামিন ডি সমৃদ্ধ খাবার, অনেকাংশে খাবারে আমরা যদি সেটা পূরণ না করতে পারি সাপ্লিমেন্ট নেওয়া, এই কয়েকটা জিনিস যদি আমরা করি অনেকাংশে এটাকে প্রিভেন্ট করা যায় বা লেন্দি করা যায়।
তরুণ বয়স থেকে হাড়ের যত্ন নেওয়া আসলে কতটুকু জরুরি?
আসলে স্টার্টিং মানে বলে না মর্নিং শোজ the day, আমরা একটা জিনিস চিন্তা করি যে আজকে আমি নবীন কিন্তু আগামী দিন তো প্রবীণ হব, এবং এই জায়গায় যদি আমাদের আগে থেকে প্রস্তুতি থাকে তাহলে আমরা সেই প্রস্তুতি নিয়ে যদি কেউ কাজ করে দেখবেন তার কাজটা এন্ডিংটা ভালো হয়। ঠিক তেমনই আমাদের জীবনের তো একটা প্রস্তুতি থাকা প্রয়োজন। আমরা হয়তো আজকে ইয়াং আছি, আগামী দিন যদি আমি বেঁচে থাকি, বেঁচে থাকলে বার্ধক্য আসবে, এটা প্রকৃতির নিয়ম। তো সেই ক্ষেত্রে আমরা এই প্রস্তুতিটা যদি আগে থেকে নিতে থাকি, প্রথম থেকে আমাদের লাইফ স্টাইলে চেঞ্জ নিয়ে আসি, খাদ্য খাবারের মধ্যে ক্যালসিয়াম, ভিটামিন ডি সমৃদ্ধ খাবারগুলো খাই, এবং তরুণদের ক্ষেত্রে আরও যেটা বেশি দরকার যে আমরা অনেক সময় স্মোকিং করি, অনেক সময় আমাদের লাইফ স্টাইলের মধ্যে কোনো ধরাবাঁধা নিয়ম থাকে না, আমরা ডিসিপ্লিন লাইফ লিড করি না, এগুলোর ফলে আস্তে আস্তে এটা একটু আর্লি আমাদেরকে এই রোগের দিকে ধাবিত করতে পারে। তো আমরা সেটাকে যদি একটু মানে আগে থেকে সচেতন হই, প্রতিদিন আধা ঘন্টা চল্লিশ মিনিট ঘাম ঝরিয়ে হাঁটি, এক্সারসাইজ করি বা যে কোনো খেলাধুলায় অংশগ্রহণ করি, ফুটবল হতে পারে, ক্রিকেট হতে পারে, লন টেনিস হতে পারে, যার যেটাতে সুযোগ থাকে, সুইমিং হতে পারে, যেগুলো তাকে এই রোগের ভয়াবহতা থেকে মানে আগে থেকেই প্রিভেন্ট করতে সাহায্য করবে।
একজন মানুষের হাড় যে দুর্বল হচ্ছে এবং কখন তাকে আসলে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত সে বিষয়ে তার জানার কথা নয়, এই বিষয়টি সম্পর্কে আমাদের দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চান?
না, অবশ্যই দর্শকদের সচেতন হতে হবে। আমরা যেটা নিয়ে আলোচনা করলাম, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে পোস্ট মেনোপজাল পিরিয়ড বা তার আগে যেটাকে আমরা বলি প্রি মেনস্ট্রুয়াল সিনড্রোম থাকে কিছু, সেই সময় তার যেমন হট ফ্লাশ হয়, তার শরীরের বিভিন্ন রকম উপসর্গ দেখা দেয়, ওই সময় থেকেই যদি সে প্রতি বছর একবার করে বিএমডি টেস্টটা করে, ছেলেদের ক্ষেত্রে সিক্সটি অ্যান্ড অ্যাবাভ মানে ষাট ঊর্ধ্ব হলে তখন আমরা যদি একটু প্রতি বছর টেস্ট করি তাহলে এটাকে মানে নির্ণয় করা যাবে, তার অবস্থা অনুযায়ী প্রিভেন্টিভ মেজার নেওয়া যাবে। আপনি জেনে থাকবেন বা জেনে খুশি হবেন, বাংলাদেশে কিন্তু এখন গড় আয়ু সেভেন্টি থ্রি ইয়ার্স। সো চিন্তা করেন যে একটা মানুষ ষাট ঊর্ধ্ব বা মেয়েদের ক্ষেত্রে পঞ্চাশ পঞ্চান্ন ঊর্ধ্ব হলে তার যে বাকি রেস্ট অফ লাইফ, সে যদি সুস্থ থাকতে চায়, অ্যাক্টিভ থাকতে চায়, তাহলে তাকে অবশ্যই বোনসের হেলথ ভালো রাখতে হবে। সেক্ষেত্রে এই প্রত্যেকটা জিনিস আসলে গুরুত্বপূর্ণ। খাদ্য খাবার নিয়ন্ত্রণ, শরীরের ওজন নিয়ন্ত্রণ, অন্যান্য যে ডিজিজগুলো আমরা সাধারণত ভুগে থাকি, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, কিডনি ডিজিজ, সেগুলোকে নিয়ন্ত্রণে রাখা, ডিসলিপিডেমিয়া, কোলেস্টেরলটাকে নিয়ন্ত্রণে রাখা, ওভারঅল আমরা বলবো অ্যাক্টিভ লাইফ লিড করা, এগুলো করলে আমরা ভালো থাকতে পারবো।
স্যার, আমরা অনুষ্ঠানের একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি এবং শেষ পরামর্শ আমাদের ntv অনলাইনের যারা দর্শক আছেন তাদের জন্য আপনি সামগ্রিকভাবে কি বার্তা আসলে দিতে চান?
দর্শকদেরকে যেটা বলতে চাই, আসলে আমরা এখন আর সেই আগের যুগে বসবাস করি না। একটা সময় ছিল দেখবেন মানুষ চাঁদের অবস্থান দেখে তারা সেহরি করতো, সূর্যের অবস্থান দেখে আমরা ইফতার করতাম। এখন কিন্তু সেই যুগ নেই। এখন আমরা অনেক চেঞ্জ এসেছি। আমরা এখন ঘরে ঘরে আমাদের ইন্টারনেট পৌঁছে গেছে। আমরা কোনো কিছু সম্পর্কে জানতে চাইলে ইন্টারনেটে সার্চ দিলে আমি ডিটেলস পেয়ে যাচ্ছি। তো এই এই যুগে এসে যদি আমরা অসচেতন থাকি, আমরা না নিজেদেরকে একটু আমাদের হেলথ সম্পর্কে কনসাস না হই, তাহলে কিন্তু আমরা জাতি হিসেবে যেমন পিছিয়ে যাব, ব্যক্তি হিসেবে পিছিয়ে যাব। তো এই জায়গায় আমাদের সচেতনতা দরকার, স্বাস্থ্য বিষয়ক সচেতনতা, এটা আমাদের সবার থাকা দরকার।
স্যার, অসংখ্য ধন্যবাদ আপনাকে অস্টিওপোরোসিস এবং হাড়ের ভঙ্গুরতা নিয়ে গুরুত্বপূর্ণ তথ্যের জন্য। আশা করছি আজকে আপনার এই পরামর্শ আমাদের দর্শকদের উপকৃত করবে।